তা আজকে একদম নতুন লুকে তোমাদের কেমন লাগছে বলবে তোমরা, কারণ আমি বলতে পারবো না, তোমরাই বলবে। আজকে তোমাদের দাদাভাইয়ের রিকোয়েস্টে অনেক দিন ধরে বারবার ধরে বলছিল একটা গান করার জন্য, তো এখন সেই জন্যই রেডি হয়েছি ওই ভিডিওটা করার জন্য। খুব বারবার রিকোয়েস্ট করছে ভালোবেসে, অনেকবার ধরে বলছে প্লিজ করো করো করো। তো জাস্ট চেষ্টা করলাম, কেমন হয়েছে আমি বলতে পারবো না, তোমরা বলতে পারবে। তো আমার পুরো ফুল লুকটা একটু তোমাদের দেখিয়ে দিই যতটা পারছি, কারণ আমি একা আছি, দাদাভাই নেই। দেখো কেমন লাগছে। আর হচ্ছে আজকে যখন ভিডিওটা বানাতে মানে রেডি হয়েছিলাম, তখন অনেকটা কষ্ট নিয়ে মানে মনের মধ্যে অনেকটা দুঃখ নিয়ে ভিডিওটা করা শুরু করেছিলাম। মোটামুটি আমার খুব কষ্ট হচ্ছিলো, মানে কান্না পেয়ে যাচ্ছিলো। মানে কারোর হয়তো কোনো জিনিস ভেঙে গেলে, হারিয়ে গেলে বা চলে গেলে যেমন মানুষের একটু কষ্ট হয় না, প্রিয় জিনিস ভেঙে গেলে, নষ্ট হয়ে গেলে। তো আমার আজকে একটা খুব প্রিয় জিনিস ভেঙে গেছে, আমার খুব মনটা খারাপ তার জন্য। দেখবে, এই দেখো এটা আমার ভেঙে গেছে, কিভাবে বুঝতে পারছি না। ছেলে বিছানায় উঠতে গেল, পা লাগলো, ও বুঝতে পারেনি, দোষটা ওর নেই, তো কোনোভাবে এটা ভেঙে গেছে আর হচ্ছে না। দেখছো তো, তখন আগে বন্ধ করলে হয়ে যেত। এটা আমার খুব প্রিয়, তো এটা আমার ভেঙে গেছে বলে আমার খুব মনটা খারাপ আজকে। দেখছো তো কেমনভাবে বেরিয়ে যাচ্ছে, আর ঠিক হচ্ছে না। তো চলো আজকের মতো এখানেই, গুড নাইট।